আসসালামু আলাইকুম। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্বুদ্ধিতার কারণে, অপরিপক্কতার কারণে ডক্টর ইউনূস সরকার, এটুকু বলা যেতে পারে, আবারও ভারতের কাছ থেকে মাঝারি ধরনের একটা ধাক্কা খেতে যাচ্ছে। কেন? কারণটি হচ্ছে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে ভারতকে উদ্দেশ্য করে, যেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীরা প্রতিবেশী ভারতে আশ্রয় নিয়েছে, সেখানে তারা দলীয় রাজনৈতিক কার্যালয় স্থাপন করে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে আসছে, যা অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে। নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় ও কার্যক্রম ভারতে বন্ধের জন্য বাংলাদেশ সরকার অনুরোধ জানিয়েছে। দেয়া হলো। এটি রীতিমতো ডক্টর ইউনূস সরকারের জন্য হাস্যকর এবং যথেষ্ট যথেষ্ট পরিমাণ বিব্রতকর অবস্থার মতো। কেন এই বিবৃতিটি দেওয়া হলো? গত 8 আগস্ট BBC বাংলাতে একটি রিপোর্ট বেরিয়েছে, আপনারা অনেকেই দেখেছেন। একটু ছোট করে বলি, কলকাতা লাগোয়া উপনগরীতে শয়ে শয়ে বাণিজ্যিক কমপ্লেক্স, রাত দিন লাখ লাখ মানুষের ভিড় সেখানে, ব্যস্ত এই মাস আগেও সেখানে দেখা যেত না। এদের অনেকেই মাত্র এক বছর আগেও বাংলাদেশের সব থেকে ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন। তারা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর শীর্ষ এবং মধ্যম স্তরের নেতা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানেই দলীয় দফতর খুলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এখন এই রিপোর্টটি বিবিসিতে আসার পরে আমাদের দেশীয় গণমাধ্যমগুলোতে নানান ধরনের হইচই পড়ে গেলো, তারাও এটিকে কেন্দ্র করে স্টোরি করলো এবং সরকারের কর্তা ব্যক্তিদের কাছে প্রশ্ন রাখা হলো যে সরকার এখন কি করতে চাচ্ছে? ভারতে বসে আওয়ামী লীগ রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে রীতিমতো দলীয় অফিস খুলে। তো আমাদের প্রধান উপদেষ্টা press secretary mister Shafiqul Alam বললেন যে আমরা পর্যবেক্ষণে রাখছি বিষয়টা, আমরা দেখছি। সেই পর্যবেক্ষণের জায়গা থেকেই কি শুধুমাত্র এই বিবৃতিটি দেওয়া হলো? কি প্রয়োজন ছিল এর? এবং কোথায় সরকারের জন্য ধাক্কা আসবে সেটি একটু বলছি। এবং বিবৃতিতে কি বলা হলো যে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা ভারতের মাটিতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করছে, তারা দিল্লি এবং কলকাতায় পার্টি অফিস খুলেছে এবং এই ঘটনাগুলো বাংলাদেশ ভারত দুই দেশের সম্পর্কে, বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আঘাত হানতে পারে। কলকাতা এবং দিল্লিতে এ ধরনের পার্টি অফিস বন্ধ করা সহ আওয়ামী লীগের বাংলাদেশ বিরোধী সব ধরনের কর্মকাণ্ড বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ জানানো হচ্ছে। প্রশ্ন হচ্ছে, সরকার কি নিশ্চিত হয়েছে কলকাতা এবং দিল্লিতে আওয়ামী লীগ দলীয় দফতর খুলে, দলীয় অফিস খুলে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে?
সেখানে কোনো সাইনবোর্ড আছে যেটি প্রমাণ সরকার, মানে প্রমাণ হিসেবে সরকার ভারত সরকারকে দেখাতে পারে? যারা লুকিয়ে আছেন, পালিয়ে আছেন বা বৈধ অবৈধভাবে ভারতে অবস্থান করছেন, তারা তো একসাথে হবেনই, এটি খুব স্বাভাবিক বিষয়। কিন্তু যেই বিবৃতিটি দেয়া হলো তার পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কি বলবে? শ্রী রণধীর জয়সওয়াল চোখ বন্ধ করে বলে দেওয়া যায়, তারা নিশ্চিতভাবে বলবে যে এ ধরনের কোনো বিষয় আমাদের জানা নেই। কি প্রমাণ উপস্থাপন করবে তার পাল্টা জায়গা থেকে বাংলাদেশ সরকার? BBC একটি রিপোর্ট প্রকাশ করলো আর সাথে সাথে সেটিকে নিয়ে এই বিবৃতি দিতে হবে। আগেই বললাম যে তারা তো বৈঠক ফৈঠক করতেই পারে, মানে করতে পারে মানে করছে আমরা নিশ্চিত, কিন্তু একটা কূটনৈতিক ভাষা তো থাকবে, আইনগত ভিত্তি তো থাকবে একটা অনুরোধ জানানোর সময় আরেকটি দেশকে। এখন ধরে নিলাম যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেই প্রত্যর্পণ চুক্তিও তো ভারত মানছে না। হ্যাঁ, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রেও তারা সেটি মানছে না, সেখানেও তো ক্লজ রয়েছে। যদি ওই রাষ্ট্র মনে করে, মানে যে রাষ্ট্রে সংশ্লিষ্ট ব্যক্তি আশ্রয় নিচ্ছেন সেই রাষ্ট্র যদি মনে করে ওই ব্যক্তির নিজ রাষ্ট্র তার ক্ষেত্রে অন্যায় আচরণ করছেন বা বিচারের বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাহলে কিন্তু তারা ফেরত দিবে না। কোথা থেকে আমরা তাদেরকে আটকাবো? এবং এর বাইরে যে অভিযোগগুলো উঠছে সেগুলো তো ভাষা ভাষা। এখন এ বিষয়েও মানে যারা পালিয়ে আছেন বা ভারতে অবস্থান করছেন, পররাষ্ট্র মন্ত্রণালয় তো একাধিকবার বলেছে যে এগুলো আমাদের নিজস্ব বিষয়, আমরা দেখব। আমি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথা বলছি। শেখ হাসিনাকে যে ফেরত চাওয়া হয়েছে, ফেরত চেয়ে একাধিকবার চিঠি দেওয়া হয়েছে, তার কোনো রেসপন্স, মানে পজিটিভ রেসপন্স আসছে? ভারত সরকার তো বলছে বারবার যেটি আমাদের নিজস্ব বিষয়। এবং শেখ হাসিনা যে কথাবার্তা বলছেন, বিভিন্ন গ্রুপ কলে তিনি অ্যাটেন্ড করছেন, নানান ধরনের অডিও রেকর্ড তার বেরোচ্ছে, সেসবের ক্ষেত্রে থেকেও, মানে সেসব জায়গা থেকেও তো থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনের সাইডলাইন বৈঠকে নরেন্দ্র মোদীকে আমাদের প্রধান উপদেষ্টা অনুরোধ জানিয়েছিলেন যে তার কথাবার্তা বন্ধ করতে। নরেন্দ্র মোদী কি বলেছিলেন? যে এই ইনফরমেশন টেকনোলজি যুগে তিনি পারেন না, বা ভারতের এই ধরনের কোনো নীতি নেই কারোর মুখ বন্ধ করে রাখার, মুখের ওপর বলে দিয়েছিলেন। সেই বিষয়টি আবার Press secretary mister Shafiqul Alam, তিনি বাংলাদেশে কি বললেন গণমাধ্যমকে এবং একই সঙ্গে তার ফেসবুকে লেখালেখি করলেন, নরেন্দ্র মোদী বিশাল গুরুত্ব দিয়েছেন, তিনি বিষয়টি দেখছেন। তার এই বক্তব্যের পরে আবার পাল্টা বিপরীত প্রতিক্রিয়া দেখা দিল ভারতের বিভিন্ন গণমাধ্যমে সে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রেফারেন্স দিয়ে যে নরেন্দ্র মোদী একেবারেই সে ধরনের কোনো কথা বলেননি, আমি দেখছি, আমি গুরুত্ব দিচ্ছি। বিষয় হচ্ছে যে বঙ্গবন্ধুর বাড়িটি তো আর 32 নম্বরে নেই, সেখানে শোক জানানো যাবে না, শোক জানানোতে ভয় কি না কি হয়ে ওঠে। আবার আওয়ামী লীগের দলীয় অফিস থাকুক বা না থাকুক, সাইনবোর্ড থাকুক আর না থাকুক, তারা চুপচাপ বসে থাকবে, এটি কল্পনা করা যায়? আচ্ছা, ধরে নিলাম যে আওয়ামী লীগ এটি করছে, আবারও সেই প্রশ্ন করি, কোন জায়গা থেকে এই প্রশ্নটি করবে? কেন এই প্রশ্নটি আমি আবারও করলাম? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যে বছরের পর বছর লন্ডনে বসে তিনি সরাসরি ভিডিও কনফারেন্সে দলীয় সভাগুলোতে অংশ নিচ্ছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, সেখান থেকে তিনি দলীয় কার্যক্রম পরিচালনা করছেন। আওয়ামী লীগ সরকার 15.5 বছরের মধ্যে যুক্তরাজ্যের হাই কমিশনে কিংবা যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে কোনো ধরনের কোনো চিঠি ইস্যু করেছে যে আপনার ওইখানে বসে, মানে আপনার দেশে বসে কেন তারেক রহমান একজন পলাতক আসামি হওয়া সত্ত্বেও এদেশের তার দল পরিচালনা করছে, কেন ভিডিও কনফারেন্সে অংশ নিচ্ছে? আওয়ামী লীগ তো ইচ্ছে করলে পারতো, পারতো না, এটা তো কোনো বিষয় ছিল না। কিন্তু আমি মনে করিয়ে দিচ্ছি যে মিনিমাম একটা নৈতিক ভিত্তি তো থাকবে, একটা কূটনৈতিক সুলভ আচরণের মধ্যে দিয়ে এগুলো তো এগুলো করতে হবে। আমাদের সরকার সেটি করে ফেললো। কার বাহবা নেওয়ার জন্য? গণমাধ্যমের পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছিল, বা তার যে কিংস পার্টি, সরকারের কিংস পার্টি এনসিপিকে দেখানোর জন্য, মুখ রক্ষার জন্য। মুখ রক্ষা করতে গিয়ে এখন যে মৃদু একটা ধাক্কা আসবে ভারতের পক্ষ থেকে, কি প্রতিক্রিয়া আসবে আমি আগে থেকেই বলে দিলাম, চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে তারা কি বলবে। এখন ধাক্কা খেতে খেতে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সেটি হজম শক্তি বেড়ে যায় তাহলে কিছু বলার নাই, কিন্তু আমাদের জন্য তো বিব্রতকর। সব কিছু হচপচ লাগিয়ে দিচ্ছে এবং নানান ধরনের ঝড়ের আভাস পাওয়া যাচ্ছে। অনেক বলেন সেটি টর্নেডো আকারে আসবে, নাকি সুনামি আকারে আসবে, নাকি সাইক্লোন আকারে আসবে, আমরা জানি না। তবে অনেক কিছু শোনা যাচ্ছে, তারই বোধহয় সিমটম এগুলো, যে হসপস বাঁধিয়ে দেওয়া, কি করবে, কি কর্তব্য বিমূঢ় হয়ে ওঠা। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।